সেটার জন্য মিয়ানমার সরকারকে আমরা কেন দায়ী করব? আমরা যতদিন সম্ভব শেষ পর্যন্ত আমরা আলাপ আলোচনার দরজা খোলা রাখব।
মাননীয় মন্ত্রী স্বস্তির ঈদ দেওয়ার জন্য চেষ্টা করছেন, যদিও ঈদ স্বস্তিদায়ক ছিল না এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মুদ্রাস্ফীতি ব্যাপক হারে বাড়ার কারণে মানুষ ঈদের আনন্দ উপভোগ করতে পারে।
আমি মির্জা ফখরুল সাহেবকে বলবো যে কোরবানির ঈদ, গতবার কোরবানির ঈদে কত পশু জবাই হয়েছে, এবার কত পশু জবাই হয়েছে হিসেব নেই। তিন লক্ষ বেশি প্রথম দিন, গতবারের চেয়ে তিন লক্ষ বেশি পশু জবাই হয়েছে। আরো বলবো, মানুষ কিছু কিছু জায়গা ধীরযাত্রা, ছোটখাটো যানজটও দু এক জায়গায় হয়েছে বেশি সময়ের জন্য, তারপরও মানুষ এবারকার ঈদ যাত্রায় এবং মানুষের মধ্যে একটা উল্লাস কাজ করেছে, অনেকেই ঈদ যাত্রায় সামিল হয়েছে। পদ্মা সেতুতে একদিনে টোল আদায় হয়েছে পাঁচ কোটি টাকা। ফখরুল সাহেব জেনে রাখুন, বঙ্গবন্ধু সেতুতে একদিনে টোল আদায় হয়েছে চার কোটি টাকা। তাহলে অসুবিধা কোথায়? কোনো হিসেবেই তো ফখরুল সাহেবের বক্তব্য মেলে না। বাস্তবে যা তার সঙ্গে তার বক্তব্যের কোনো মিল নেই। এটা বিরোধিতার জন্য বিরোধিতা, সমালোচনার জন্য সমালোচনা।
মাননীয় প্রধানমন্ত্রী ইন্ডিয়া ভারত যাচ্ছেন আগামী পরশু দিন, বাইরের কোন কোন বিষয়গুলো আসবে এখানে? আমাদের অনেকগুলো পার্ট আছে, আবাসিক আলোচনা।
আমি কি করে বলবো কোন কোন বিষয় আসবে?
আপনি
এটা প্রধানমন্ত্রী বাইলেটারাল ডিসকাশন করবেন
মানে নতুন সরকার, আমাদের ওখানে নতুন সরকার, আপনার প্রত্যাশাটা কি থাকবে?
না, আমাদের আউটস্ট্যান্ডিং প্রবলেমগুলোর ব্যাপারে আলাপ আলোচনা।